ও ভাই শোনালা।
কি হয়েছে ভাই, কিছু বলবা?
ভাই এদিকে এলা আসো, মেশিন পরে বসতে এলা গপ্প আলাপ করে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আসতেছি, কি আলাপ করবে দেখি তোমার আলাপই শুনি। চলো দাঁড়াও, হাত মুখটা ধুয়ে নেই, আসো।
ভাই তোমরা দুজন গল্প করো, আমি ওই যে খেতটা দিয়ে আসি আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ক্ষেতটা দিয়ে আইসো।
আচ্ছা আচ্ছা
ভাই এলা বসো, তোমার সাথে আলাপ আছে আমার, বুঝছো?
আরে বলিস না, কাজের সময় কি আলাপ করবি এমন, তাড়াতাড়ি কর, বসতেছে, তাড়াতাড়ি কর।
আচ্ছা বসো। ভাই তোমাকে তো এর আগে কোনোদিন এই খেতে খামারে কাজ করতে দেখি নাই, এবং কি মাস্টার্স পাস করছো, MA pass করছো, বাংলাদেশে প্রায় লেখাপড়া শেষই করছো। তো তোমার তো ভালো কোনো একটা পর্যায়ে চাকরি হওয়ার কথা ছিল, এই ধরো পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় বা কোনো মাধ্যমিক স্কুলে, উচ্চ মাধ্যমিক স্কুলে। তে তোমার এই দশাকে কিছুদিন দেখি নিজের খেতে খামারে কাজ করো, আবার দেখি মাঝে মাঝে কামলাও দো, কারণ কি?
শুনতে চাস এই গল্প?
হ্যাঁ দেহেলা শুনি।
শোন, আমি আমার জীবনে পড়াশোনা শেষ করলাম, পড়াশোনা শেষ করে অনেকগুলো চাকরি ইন্টারভিউ দিছি, কোথাও জায়গায় ফার্স্ট হয়েছি, কোথাও জায়গায় সেকেন্ড হয়েছি, সে নিয়ে ভাইবা পর্যন্ত গেছি। ভাইবাতে যাওয়ার পরে তারা বলে যে আমার কোনো আত্মীয় স্বজন আছে কিনা, খালা মামার জোর আছে কিনা। আমি সেখান থেকে চলে আসছি, সেই চাকরি আমার হয়নি। অনেক জায়গায় আমার কাছে টাকা চাইছে, কিন্তু আমার তো দেবার মতো কোনো টাকা নেই, তুই তো বেশ ভালো করেই জানো।
হুম
আমি আর কি করব বল? তাই আজ বাধ্য হয়েছি নিজের খেতে কাজকাম করতেছি। আর মানুষের কামলা দেই রে বলিস, মানুষের কামলা যদি না দেই কি করে খাবো?
হুম
আমার খেতে খামারে যে কাজটা করি, এর থেকে তো আমার প্রতিদিন ইনকাম আসে না।
হুম
প্রতিদিন ইনকাম না আসলে আমার কিছু করার আছে?
ভাই, তোমরা এখানে গল্প করতে আসো, আমি এলা গল্প শুনবো।
আরে ওই যে আরিফ বলতেছে যে আমার জীবন কাহিনী নাকি শুনবি, তাই তার জীবন কাহিনী বলতেছে। তুই আবার শুনবি?
হ্যাঁ আল্লাহ শুনে তো দিও,
তোরা আবার ডাবল করে বলতে হবে তাহলে।
বলো দি শুনি।
আচ্ছা ঠিক আছে, শোন তাহলে। এইভাবে তো চাকরি ইন্টারভিউ দিলাম, চাকরি ইন্টারভিউ দেওয়ার পরে কোথাও যখন চাকরি নাই তখন কি করব?
হুম
আসলেও মানুষের খেতে খামারে কাজ করতে গেলে নিজেরও লজ্জা লাগে, কিন্তু কিছু করার নাই। আমি শিক্ষিত, আমি শিক্ষিত হওয়াতে আমার জীবনে যেন একটা অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। আর এই অভিশাপ থেকে আমি আসলে কিছুতেই মুক্তি পাচ্ছি না। দিন দিন আমার ঘরে খাবার নাই, আমার বাচ্চা অসুস্থ, আমি চিকিৎসা করতে পারতেছি না। এভাবে দেখতে দেখতে আমার আর সহ্য হলো না। তাই একদিন ভাবলাম যে যাই হোক আমার কিছু করতে হবে। তাই আজ এই খেতে খামারে কাজ করে হলো আমি আমার সংসারটা চালাইতেছি। কি আর করবো বল, কিছু করার আছে? আমার তো আর ওদের মতো অর্থশালী না আমি, আমার তো অর্থবিত্ত নেই, আমার কি করার আছে? তাই আমি এইভাবেই দিন পার করছি।
আসলে ভাই তোমার কাজটাই ঠিক আছে, আমরা লেখাপড়া করি চাকরি বাকরি পাই না, আমরা লোক লজ্জায় মানুষের মধ্যে যে এই কাজগুলো করে চাই না, এই কৃষি কাজগুলো করে চাই না, বা যে কোনো কাজ আমরা করতে চাই না লজ্জার কারণে। কিন্তু তুমি যে কাজটা করতেছো, হ্যাঁ এটাই সঠিক। আমাদের সবারই উচিত লেখাপড়া করে যদি আমাদের চাকরি বাকরি না হয় তাহলে আমরা এই কৃষি কাজ বা যে কোনো কাজ করে আমাদের ফ্যামিলি চালাতে হবে, বুঝছো? আজকে তাহলে তুমি আর কাজ টাজ করো না, চলো যাই গে বাড়িতে যাই।
ঠিক আছে, একটা জিনিস সবসময় মনে রাখবি, কাজকে কখনো ছোট করে দেখবি না। চল, তোর কথা মতো আজকে কাজ শেষ করে বাড়িতে যেতে হবে, চল। ওকে।